হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা চলে এসেছি আজকে আন্ধেরির জুহুতে। আজ বুধবার, আর আমরা এসেছি ইস্কন মন্দিরে, যেটা আন্ধেরিতে, মুম্বাইয়ের আন্ধেরি জুহুতে অবস্থিত। এবং আরেকটি Iskon Temple আছে যেটা মীরা রোডে আছে। তো মীরা রোডও এখান থেকে যাওয়া যায়, মানে বোরিভলি স্টেশন আছে, তারপরে দুটো স্টেশন পরে মীরা রোড, একটা স্টেশন পরে Mira Road, second station Mira Road. তো সেখানেও একটা Iskon Temple আছে, ওটা একটু ছোট, এটা একটু বড়। তো আমরা আজকে চলে এসেছি ইস্কন টেম্পলে। এই বাইরে থেকে আপনারা দেখলেন, আর এই আমরা ভেতরে ঢুকে পড়েছি। আর ঢুকেই সবার আগে যেটা করতে হয় যে জুতো বাইরে রাখতে হয়। সব জায়গাতে একই নিয়ম, যারা মায়াপুরেও গেছেন তারা জানেন যে জুতো খুলেই ঢুকতে হয়। তবে ওখানে এদিক ওদিকে অনেকে রেখে ঢোকে, ইভেন আমরাও ঢুকেছি কোনো সাইড করে বা কোনো জায়গায়, কিন্তু এখানে সেটা হয় না। এখানে রাখার জায়গা আছে এবং এখানে রেখেই ঢুকতে হয়, অন্য জায়গায় রাখার কোনো পারমিশন নেই। কিন্তু খুব ভালো সিস্টেম, আর Mumbai তে সব জায়গাতেই সিস্টেম ভালোই হয়। তো এই দেখতে পাচ্ছেন মন্দিরটা, আর এই মন্দিরটা না জুহুতে, এই Mumbai তে এখানে প্রতিষ্ঠিত হয়েছিল, মানে ওপেন হয়েছিল 1978 সালে। আর এই ইস্কন টেম্পলটি ভেতর থেকে, ভেতরটা পুরো মার্বেল দিয়ে তৈরি। আমরা ভেতরে গেলে আপনারা দেখতে পাবেন। আর ভেতরে যাব আমরা এখন এবং পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। আর খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, খুব সুন্দর, মানে গিয়ে আমরা অনেকক্ষণ বসেছিলাম, ভিডিও তো কিছুক্ষণ করেছি, বাট বাকি টাইমটা আমরা অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি ওখানে। আমার অনেক দিনের যাওয়ার ইচ্ছা ছিল, আর সেই ইচ্ছাটা আজ পূরণ হলো। আজ এলাম ইস্কনে, খুব ভালো লাগছে।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
পেছন ঘুরে প্রভুপাদকে তুলে নেওয়া হয়েছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare. Shri Harinam संकीर्तन की जय। हरे कृष्ण महामंत्र की जय। श्री श्री राधा रासवर भगवान की जय। श्री श्री सीताराम लक्ष्मण भक्त हनुमान जी की जय। श्री श्री गोनिता।
বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ
<laughs>
এই আমরা উপর থেকে একটু নিচে নেমে এসেছি। ভেতরে এখনও কীর্তন হচ্ছে, তো আমরা নিচে এসে যে আরতি যে প্রদীপ দিয়ে হয়েছে তার আশীর্বাদ নিয়ে নিলাম। এখন আমরা একটু চারদিকটা দেখছি, আর পুরোটা ভেতরে মার্বেল, আর এত সুন্দর, এত শান্তি লাগে এখানে বসে থাকতে। আমরা বেশ কিছুক্ষণ বসেছিলাম, আরেকদিন ইচ্ছা আছে আরও টাইম নিয়ে যাওয়ার। তো এই জায়গাটা না, এটা আন্ধেরি জুহুতে, আন্ধেরি স্টেশন থেকে কেউ যদি আসতে চান আসতে পারেন, কেউ যদি ঘুরতে আসেন তো অবশ্যই এখানে ভিজিট করবেন। হ্যাঁ, মায়াপুরেও আছে আমাদের পশ্চিমবঙ্গে, যেটা মেন ইস্কন, যেটা সবথেকে বড়, কিন্তু এইখানেরগুলো খুব সুন্দর। আর এখানের টাইমিংটা হলো সকাল 4টে থেকে দুপুর 1:30 অবধি।
দেড়টার পরে বন্ধ হয়ে যায়, আবার খুলে বিকেল 4টের সময়। তো এইটুকু টাইমটা বন্ধ থাকে, কারোর আসার অনুমতি নেই। তো এখানে আমরা বেরিয়ে কিছুক্ষণ এখানটা বসেছিলাম, তারপরে একটু নিজেরাও একটু ছবি তুলে নিয়েছি, কারণ এখানে বারবার আসা হয় না। কিন্তু এখানে খুব একটা যে রেস্ট্রিকশান তাও না, কিন্তু লেখা আছে চারদিকে যে ছবি তোলা বা ভিডিও করা বারণ, কিন্তু সেভাবে কেউ কিছু বলছিলেন না। অনেক সিকিউরিটি ছিলেন দেখেছি, তো একজন একটু বলেছিলেন, তারপর আর কেউ সেভাবে কিছু বলেনি। তো আমরা খুব সামান্যই ভিডিও করেছি। তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাই। এইদিকে বইয়ের দোকান আছে প্রচুর প্রচুর জায়গায়, কিছু কিছু জায়গায় বই বিক্রি হচ্ছে, একই বই কিন্তু প্রচুর স্টল আছে নানা জায়গায়। তো সেখান থেকে একটা আমি বই কিনেছি, সেটা আপনাদের সাথে পরে শেয়ার করছি। আর এখানে কিছু দোকান আছে, এখানে নানা রকমের ফটো, ঠাকুরের মূর্তি, রাধা কৃষ্ণ, গৌর নিতাই, সব রকমের ঠাকুর। শুধু এই ঠাকুরই না, গণেশজি, হনুমানজি, সব রকমের ঠাকুর, ঠাকুরের রিলেটেড পুজোর যাবতীয় জিনিসপত্র, মালা, তারপর ঠাকুরের বাসন কোসন সব কিছু এখানে খুব সুন্দরভাবে পাওয়া যাচ্ছে। আর এখানে খুব সাধারণ দাম, এখানে খুব বেশি দামের জিনিস পাওয়া যায় না। তো আমরা সেভাবে তো দাম জিজ্ঞাসা করিনি, আশা করি সাধারণ দামই হবে, কারণ এখানে যেহেতু সব রকম মানুষ আছে। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মানে ঠাকুরের জিনিস সব জায়গায় পাওয়া যায় না, এখানে ঠাকুরের জিনিসের দোকান কম আমাদের পশ্চিমবঙ্গে বা নবদ্বীপ যেহেতু ঠাকুরের জায়গা, ওখানে ঠাকুরের জিনিসের জায়গা অনেক বেশি, এখানে কম। আর এখান থেকে দেখে আমরা চলে যাচ্ছিলাম, এই দেখতে পাচ্ছেন ওপরে সব ফটো ঠাকুরের। আর এখানে কিছু দোকান আছে জামা কাপড়ের, তো এই দোকান একদিকে আর একদিকে খাবারের দোকান আছে। তো এখান থেকে মানুষ কিনে খেতে পারে। তো এখানে নানা রকম পেস্ট্রিজ, প্যাটিস, সিঙ্গারা সব কিছুই পাওয়া যায়। বাইরেও একটা দোকান আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে আমরা প্রথমে ভাবছিলাম কিছু খাবো, তারপর আমরা এখান থেকে না খেয়ে বেরিয়ে যাই একদম বাইরে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে আমরা জাস্ট গেছিলাম জানার জন্য যে কীরম কী পাওয়া যায়। তো এখানে বাফেট সিস্টেম আছে, বাফেট পাওয়া যায়। আর একটা বাফেট একজনের জন্য 650। আর এখানে আনলিমিটেড বাফেট তো আনলিমিটেডই হয়। এবং খুব সুন্দর, অনেক বড় এরিয়া, অনেক সুন্দর জায়গা। তো আজকে তো আমরা যাচ্ছি না, যাইনি আর কি, কারণ আমাদের অন্য জায়গায় যাওয়ার ছিল এবং আমরা প্ল্যান করেও আসিনি। তো রেস্টুরেন্টে খাবো, তো যার জন্য আমরা বাইরে চলে গেছিলাম, আমাদের কিছু কাজ ছিল বলে। আর এই দেখতে পাচ্ছেন এখানে একটা দোকান, এখানে নানা রকমের মিষ্টি পাওয়া যায় আর নানা রকমের স্ন্যাক্স আইটেমও পাওয়া যায়, মানুষ এখান থেকে কিনে নিয়ে যায়। আর এদিকে হলো এই যে রেস্টুরেন্টটা, গোবিন্দাস রেস্টুরেন্ট।
আমরা দাঁড়িয়েছি ভোগের লাইনে, মহাপ্রসাদ ভোগ মুম্বাইয়ের ইস্কনে। তো লাইনে দাঁড়িয়ে আছি, এখন ভোগ নেবো। এখানেও খিচুড়ি ভোগ হয়, তো সেই ভোগের জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো কিছুক্ষণ দাঁড়াতে হবে, বেশি দূর লাইন না। নিয়ে আপনাদের ভোগ দর্শন করাচ্ছি।
এই দিয়ে দিয়েছে আমাদের ভোগ। আমি ভেবেছিলাম খিচুড়ি দেবে, কারণ আগেরবার খিচুড়ি দিয়েছিল। এবার ছিল দেখে দূর থেকে খিচুড়ি মনে হচ্ছিলো, কিন্তু এটা হলো ডাল ভাত আর সবজি দিয়ে একসাথে মেখে, কিন্তু খেতে খুব টেস্টি ছিল। ভোগ সবসময় সুন্দর হয়। তো প্রথমে ওরা শালপাতার পাতাতে দিচ্ছিল বড়, তারপরে অনেক লোক হয়ে যাওয়াতে ওরা ছোটো বাটিতে দিচ্ছিল। তো ভোগ সামান্যই যথেষ্ট, অল্প পেলেই মন ভালো লাগে।
তো আমরা ওখান থেকে যথারীতি ভোগ খেয়ে তারপর আমরা অ্যাকচুয়ালি চলে যাই প্রথমে জুতো নেওয়ার জন্য। তো আমরা একটু পুরো মন্দিরের চারদিকটা দিয়ে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে আমরা এই জায়গাটা দিয়ে যাচ্ছিলাম। আর এই যে পেছন দিকটা দেখতে পাচ্ছেন, ওখানে একটা হল আছে যেখানে বিয়ে ছিল। এখানেও বিয়ের জন্য হল ভাড়া দেওয়া হয় যারা এখানে করতে চান, কিন্তু এখানে নিয়ম আলাদা। এখানে তো পুরোই একদম নিরামিষ হবে, পেঁয়াজ রসুনও ইভেন ইউজ করা হবে না। তো আমরা সেটা তুলিনি, কারণ বিয়েবাড়িতে লোকজন ছিল, মানে লোকজন আসছিল সবে, বিয়ে ছিল, সেই কারণে আমরা তুলিনি। তো আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম জাস্ট সামনের দিকে জুতো আনার জন্য, কারণ তারপরে আমরা বাকি কিছুটা ঘুরবো বলে। তো যথারীতি এই যে আমরা চলে এসেছি সামনের দিকে। বেশ অনেকটা এরিয়া নিয়ে মন্দিরটা, ইস্কন মন্দিরটা, আর এত পিসফুল, এত সুন্দর। আর যেহেতু আমরা এই সময় এসেছি নভেম্বরের শেষে, তো সেরকম একটা গরমও লাগছিল না। আর এই যে রোদ পড়ছে তাতে হাঁটতেও কোনো অসুবিধা হচ্ছিল না। জেনারেলি গরমকালে এলে একটু কষ্ট, তো ইভেন শীতকালেই সব জায়গায় ঘুরতে যাওয়া ভালো। আর Mumbai তে তো এমনি ঠান্ডা পড়ে না, তো তবুও ডিসেম্বর, নভেম্বর, জানুয়ারির দিকে এলে তুলনামূলক অনেকটাই রিলিফ হয়, যেটা গরমকালে হয় না।
পরে বইটা তুলতে হবে।
আর এই আমাদের জুতো নিতে চলে এসেছি আমরা। তো এখানে একটা সিস্টেম ভালো। আর এই দিন না খুব ফাঁকা ছিল, আমরা যেহেতু উইকডেজে গেছি সেহেতু বেশ ফাঁকা পাওয়া গেছে। উইকেন্ডে গেলে একটু ভিড় পাওয়া যায়, তো সেই কারণে আমরা উইকডেজটা চুজ করেছি যে এই দিনটা গেলে অনেকটাই ফাঁকা পাবো, একটু ফাঁকায় ফাঁকায় ঘোরাও যায় আর বসাও যায়। আর এই যে এই ভগবত গীতাটা আমি কিনেছি, আমার কাছে একটা আছে আগে, ওটা ইংলিশে, তো আমার একটা বাংলায় কেনারও ইচ্ছা ছিল, তো সেই কারণে আমি এটা কিনেছি। আর এই গীতাটা এখানে সব রকম ভাষায় অ্যাভেলেবেল, যে ভাষা আপনি চান সেই ভাষাতেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো আমাদের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। আমাদের আজকে এই ইস্কন মন্দিরের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.